কলকাতা এই নামটার সঙ্গে গত একশো বছর ধরে সেঁটে থাকা স্থাপত্য Victoria Memorial. গত শতকের পাঁচ ছয়ের দশকের কত সাহিত্যে সিনেমায় রয়েছে ভিক্টোরিয়ার মাথার সেই পরীটার কথা। একসময় নিয়মিত ঘুরতো সেই পরী, তারপর কি হলো? কিচ্ছু না, এখনো নিয়মিত ঘোরে সেই রহস্যময়ী, একটু জোরে হাওয়া দিলেই। শুনতে স্বপ্নের মতো লাগলেও এটাই সত্যি। সম্প্রতি Victoria Memorial কর্তৃপক্ষ সোশ্যাল মিডিয়ায় এক ভিডিও পোস্ট করে জানিয়েছে, একটু জোরে হাওয়া দিলেই ভিক্টোরিয়ার মাথার পরী আজও ঘোরে। কতটা জোরে? এই ঘন্টায় পনেরো কিলোমিটার বেগে হাওয়া দিলেই। এই পরীর উচ্চতা প্রায় পাঁচ মিটার, তিন মানুষ সমান। ব্রোঞ্জের এই পরীর ওজন প্রায় সাড়ে তিন টন। দুশো ফুট উচ্চতার ভিক্টোরিয়ার মাথায় কিভাবে আজও ঘুরে চলেছে সেই রহস্যময়ী? না, সে প্রযুক্তির পেছনে অবশ্য কোনো রহস্য নেই, আছে ঘোর বিজ্ঞান।